প্রিয় দর্শক, প্রাণী শিক্ষা চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি Dr lalin. আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা আপনার বিড়ালকে ওষুধ, অর্থাৎ যেগুলো ট্যাবলেট ফর্ম রয়েছে বা লিকুইড ওষুধ রয়েছে, সেগুলো কিভাবে খাওয়াবেন। অনেক ক্যাট ওনাররা আছেন, আমাদের মাঝে মাঝে প্রশ্ন করে থাকেন যে আমরা আমাদের বিড়ালকে ওষুধ খাওয়াতে পারছি না বা তারা খেতে চায় না। তো আশা করছি আজকের ভিডিওটি দেখলে আপনি এই ওষুধ খাওয়ানোর সিস্টেমটা শিখে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। দর্শক, ভিডিও শুরুতেই বলে রাখি, আপনারা আপনাদের পেটকে কখনোই একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়াবেন না। একজন অভিজ্ঞ পেট বিশেষজ্ঞের মাধ্যমেই কিন্তু আপনারা এই প্রেসক্রিপশনগুলো নেবেন এবং আপনার বিড়ালকে, অর্থাৎ আপনার পেট অ্যানিমেল, সে যাই হোক না কেন, তাদেরকে তার পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াবেন। তো চলুন আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা নিজে থেকেই এই ওষুধগুলো আপনার বিড়ালকে খাওয়াতে পারেন। প্রথমেই আপনাকে আপনার বিড়ালের যে ওষুধ রয়েছে সেটি যদি ট্যাবলেট ফর্মে হয় বা লিকুইড ফর্মে হয়, আপনাকে অবশ্যই বিড়ালের এই ওষুধের ডোজ সম্পর্কে জেনে নিতে হবে এবং আপনাকে আপনার সময়গুলো, আপনার সময়ের একটি শিডিউল করতে হবে, যে শিডিউলের নির্দিষ্ট সময় আপনি আপনার বিড়ালকে এই ওষুধগুলো খাওয়াবেন। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে ট্যাবলেট আপনার বিড়ালকে খাওয়াবেন, সেটি আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি। আপনার ওষুধটি যদি ট্যাবলেট হয়, সেক্ষেত্রে আপনাকে প্রথমে জেনে নিতে হবে যে আপনি সেটি খাবারের সাথে মিক্সড করে খাওয়াতে পারবেন কি না। যদি খাবারের সাথে মিক্সড করে খাওয়ানো যায়, সেক্ষেত্রে আপনি আপনার বিড়াল যেটি খেতে সবথেকে বেশি পছন্দ করে সেই খাবারের সাথে সেটি মিক্সড করে খাইয়ে দিবেন। আমি প্রথমে বলবো, আপনারা এই ওষুধটি মিক্সড করার আগে আপনার বিড়ালকে যে খাবার দিয়ে থাকেন তার কিছুটা পরিমাণ খাবার তাকে প্রথমে খেতে দিবেন। তারপরে যখন সে খাওয়া শুরু করবে, তারপরে বাকি খাবারের সাথে সে ওষুধটি মিক্সড করে আপনি খাইয়ে দিতে পারেন। এবার ধরুন যে ওষুধগুলো আপনার মিক্সড করা যাবে না, সেগুলো আপনি কিভাবে খাবেন। ধরুন আপনি আপনার বিড়ালকে একটি ক্যাপসুল খাবেন, যেটি আপনি খাবারের সাথে মিক্সড করতে পারবেন না। সেক্ষেত্রে খুব সহজ একটি টেকনিক আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে, আপনি প্রথমে আপনার ঘরের কোনো তোয়ালে বা গামছা বা কোনো কাপড়, যেটি একটু শক্ত কাপড়, সেটি প্রথমে আপনার টেবিল বা মেঝেতে বিছিয়ে নেবেন।
তোয়ালেটিকে আপনার মেঝে বা টেবিলে ঠিক এইভাবে বিছানোর পরে এই তোয়ালের উপরে আপনি আপনার বিড়ালটিকে রাখবেন। এখানে বলে রাখি, সে কোনোভাবেই যেন ঘাবড়িয়ে না যায় এবং তার সাথে আপনি কন্টিনিউ কথা বলবেন, তাকে আদর করবেন, পরিবেশটাকে তার অনুকূলে রাখার চেষ্টা করবেন। এরপর আপনার বিড়ালকে ঠিক এইভাবে আপনার সেই তোয়ালে থেকে তাকে পেঁচিয়ে নিন, যেন সে হাত পা খুব একটা বেশি নড়াচড়া না করতে পারে। আপনার বিড়ালকে এভাবে আপনি তোয়াল থেকে মুড়িয়ে বা পেঁচিয়ে নেওয়ার পর তাকে একটু আদর করুন, তার গলার নিচে হাত দিয়ে তাকে আদর করুন এবং তার সাথে কথা বলুন। এরপর ঠিক এইভাবে আপনার বাঁ হাত থেকে, আপনি যদি ডান হাতি হন সেক্ষেত্রে আপনি আপনার বাঁ হাত থেকে বিড়ালের মাথাটিকে ঠিক এইভাবে ধরবেন, অর্থাৎ আপনার তর্জনী এবং থাম্বের ডগা বিড়ালের উপরে ঠোঁটে রাখবেন। এরপর ধীরে ধীরে বিড়ালের মুখটি খোলার চেষ্টা করুন। এবার ক্যাপসুলটি আপনার দুই আঙ্গুলের মধ্যে রাখুন। আপনার ডান হাতি হলে আপনি ডান হাতের বুড়ো আঙ্গুল এবং মধ্য আঙ্গুল ব্যবহার করতে পারেন। এবার বিড়ালের মুখটিকে খুলে যতটা সম্ভব তাকে হা করিয়ে তার মুখের মধ্যে এই ক্যাপসুলটি বা ট্যাবলেটটি ছেড়ে দিন। এরপরে তার মুখটিকে আপনি পুরোপুরিভাবে ছেড়ে দিন এবং তাকে রিল্যাক্স হতে দিন এবং পারলে আপনি তার নাকের উপরে আলতো করে ফু দিয়ে এবং তার মুখটি একটু চেপে ধরুন যেন সে এটি গিলে নেয়। দেখবেন এই সিস্টেমে আপনি যদি তাকে ট্যাবলেট বা যে কঠিন ফর্মে যে ওষুধগুলো রয়েছে এগুলো যদি খাওয়ান, দেখবেন সেখানে কিন্তু সাথে সাথে গিলে ফেলবে এবং সে ওষুধটি গেলার সাথে সাথে আপনি তাকে কিছু পানি খেতে দিন। প্রিয় দর্শক, ভিডিওর এখানে আমি বলে রাখি, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবার ধরুন আপনার যদি তরল ওষুধ হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি আপনার বিড়ালকে কিভাবে খাওয়াবেন?
এক্ষেত্রেও ঠিক একই পদ্ধতি একই, আপনার বিড়ালকে প্রথমে একটি তাওয়ালে পেঁচিয়ে নিন, তাই সে যেন খুব বেশি নড়াচড়া করতে না পারে, এবং পরবর্তীতে আপনি আপনার বাম হাত থেকে বিড়ালের মাথাটি ধরে তার মুখের মধ্যে এই তরল ওষুধটি যে পরিমাণ ডাক্তার আপনাকে সাজেশন দিয়েছে ঠিক ওই পরিমাণ আপনি একটা সিরিঞ্জে নিয়ে ওই পরিমাণ ওষুধ আপনার বিড়ালের মুখের মধ্যে দিয়ে এবং এটি পুশ করতে পারেন। এবং পুশ করার সাথে সাথে আপনি তার মুখটি একটু বন্ধ করে দিবেন এবং নাকের উপরে খুব আলতো একটি ফু দিবেন এবং সাথে সাথে কিন্তু আপনার বিড়াল সে ওষুধটি গিলে ফেলবে। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবাই পুরোপুরি বুঝতে পেরেছেন। আপনি আপনার বিড়াল দুজনেই সুস্থ থাকুন। আজকে ভিডিও এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।